বাবাকে পাঁচশো টাকা দিয়ে দিয়েছি লক্ষ্মীটা করার জন্য, কারণ আজকে যেহেতু লক্ষ্মীটা চা খাচ্ছি অনেক লেট করে, কারণ আমার সকাল সকাল চা খেতে ইচ্ছে করে না, গাটা কীরকম।
আজকে দিদনের শ্রাদ্ধের কাজ, আর বাবা সকাল সকাল চলে গেছে, বাবা রাত্রেবেলায় চলে এসেছিলো, আর মা তো কালেই চলে গেছে। স্বপ্ন ভাবিনি যে আমার দিদনের শ্রাদ্ধের কাজ হবে, তবে স্বপ্নেও ভাব না ভাবলেও এটাই বাস্তব আর এটাই ভবিষ্যৎ যে প্রত্যেকটা মানুষকে একদিন না একদিন ওই পৃথিবীতে চলে যেতে হবে। তো আর আমাদের এখন সময়টা ভীষণই খারাপ যাচ্ছে, কী আর করা যাবে, রেগুলার তো রান্নাবান্নাটা আছে। আর এই যে সবজি টবজি দেখতে পাচ্ছ, এগুলো বাবা নিয়ে এসছে। মন মেজাজ তো ভীষণই ভালো নেই, কিন্তু কী আর করা যাবে, সংসার আর তো মন মেজাজ ধরে বসে থাকবে না, তোমাকে রান্নাবান্না করতে হবে, মানুষকে খেতে দিতে হবে। এমনকি আমার দিদন মারা যাওয়ার দিনও আমি রান্নাবান্না করে তারপর বাড়ির থেকে গেছি, তবে আগে জানতাম না।
তো এখন আমি এই যে চা খাচ্ছি, আর আমার এই গ্লাসে চা খেতে ভীষণই ভালো লাগে, আর কাচের গ্লাসও খেতে ভালো লাগে। আর ঋতু এখানে এই যে ঋতু চা খাচ্ছে, আর আমি এখানে চা খাচ্ছি। আর বাবা গেল মামা বাড়ি, কারণ আজকে দিদনের শ্রাদ্ধ, তো সেজন্য বাবা গেল। আর মা কালকে চলে গেছে। আমার আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার দিদনের শ্রাদ্ধের খাবার খাওয়ার কোনো ইচ্ছে নেই, সেজন্য আমার যাওয়ারও কোনো ইচ্ছে নেই। বাবাকে পাঁচশো টাকা দিয়ে দিয়েছি লক্ষ্মীটা করার জন্য, কারণ আজকে যেহেতু লক্ষ্মীটা করতে হবে, বাবাও করবে বললো, তো সেজন্য বাবাকে দিয়ে দিয়েছি। আর আমি এখন চলো চাটা খেয়ে নিই। আর অনেকগুলো সবজি আছে, বাবাকে কালকে এনেছিল, সেই সবজিগুলো বানাবো আর রান্না করতে হবে। আর এখন ঘড়িতে বাজে দশটা দশ। রাজকে বললাম বোতলগুলো ধরতে, জল এসছে কলে। অনেকক্ষণ উঠলো, চা খাচ্ছি অনেক লেট করে, কারণ আমার সকাল সকাল চা খেতে ইচ্ছে করে না, গাটা কীরকম করে, সেই জন্য লেট করে চাটা খাই।
যেদিন আমার দিদন মারা গিয়েছিল সেদিনে আমি রান্নাবান্না করছিলাম, আর তখনই বৌদি ফোন করেছিল। লাস্টের রান্নাটা কীভাবে আমি করেছি সেটা একমাত্র আমিই জানি, আর তখন আমার মনের ভিতরটা কীরকম হচ্ছিলো সেটা একমাত্র আমিই জানি, কারণ এই জিনিসগুলো যাদের সাথে হয় তারা একমাত্র এর ফিলটা বুঝতে পারে, আর এই ফিলটা কেউ বুঝতে পারবে না।
তবে এই দুনিয়াতে দুদিনের জীবনে মানুষ কত অন্যায় কাজ করে ফেলে, তাই না? তো এদিকে আমার রান্না বান্না করছি, আর আজকে ভীষণই মন খারাপ লাগছিল, তবে তোমাদের কাছে সেটা ধরে তুলে ধরা হয়নি। তো যাই হোক, এই যে রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর এ বেশি কিছু করিনি, অল্প রান্নাবান্না করেছিলাম। অনেক সবজি এনেছে বাবা, তো সেই সবজিগুলো নষ্ট হলে ভীষণ খারাপ লাগবে। বাবা এত কষ্ট করে ভালোবেসে আমার জন্য সবজিগুলো এনেছে।
এখন রাজ ঋতুকে খেতে দিয়ে দিলাম ভাত, আর এই যে তোমাদেরকে চলো দেখে, এই যে ঋতুকে ঋতু একটু সবজি টবজি দিয়েছি, কিন্তু রাজ শুধু সিম্পল ডিম দিয়ে ভাত খাবে। আর এখন পৌনে তিনটের মধ্যে বাজতে গেল, আমার রান্না বান্না অনেকক্ষণ আগে হয়ে গেছে দুটোর সময়। একটু তারপরে বসলাম, রান্না বান্না করে না আমার কীরকম লাগে, তো একটু বসলাম, তারপর ওদের দিকে খেতে দিলাম ততক্ষণে। আর পৌনে তিনটে বেজে গেছে, এবার দেবু আসবে, দেবু এলে আমি খাবো। আর রাজ ঋতুকে দিয়ে দিলাম, কারণ ওদের খেতে অনেকটা লেট হয়, ওরা খাবে, সিরিয়াল লাগিয়ে দেবো, আমিও দেখবো আর ওরাও খাবে। তো চলো আবারও ক্যামেরাটা অন করবো কিছুক্ষণ পর। আজকে আমি তোমাদের ভাবছি একটা ছোটোখাটো একটা মানে ব্লগ ভিডিও দিয়ে দেবো। চলো এখন মানে ক্যামেরাটা বন্ধ করি। এখন বাজে ঘড়িতে সাতটার মতন বাজতে যাচ্ছে, আর তিন চার কম আছে। আর আমার সন্ধ্যে দেখানো চা খাওয়া অলরেডি হয়ে গেছে। আর রাজটা তো এই যে এখানে দেখতে পাচ্ছ ডিগবাজি দিচ্ছে, তো ওদের দিকে আবার দুধ দেবো, তারপর দুধ খেয়ে বইলে বস করবো। সাতটা বেজেই তো গেছে। এবার আমিও রাতের খাবার বানাবো, আর দেখি কি বানানো যায় রাতের জন্য। তো আজকে এই ভিডিওটা এ পর্যন্ত, কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই ভিডিওটা ইউটিউবে আর ফেসবুকে আমি আপলোড করব, তো ইউটিউবে দেখলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিতে ভুলো না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। ফেসবুক যারা দেখে ফেসবুকটা আমার অবশ্যই ফলো করে লাইক করে কমেন্ট করতে ভুলো না। তো চলো একটা শেয়ারও করে দিও। ও লরি লারি লে কিলা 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 চব্বিশ ঘন্টা মারপিট লেগে গেছে, দেখলে একদম মানে আমার হাড় পিটতে চলে যাচ্ছে। চব্বিশ ঘন্টা মারপিট ভাল লাগবে কেন কারো? আর এখনো চুল টুল ছাড়াইনি, চুল ছাড়াবো, সিঁদুর পরবো, তবে এখন সন্ধ্যাটা আর একটুকু উত্তর নিয়ে হোক, তারপরে আমি চুলটা ছাড়াবো। তো চলো সবাইকে টাটা বাই বাই। আর ভিডিওগুলো কীরকম হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আমি এরকম লম্বা ভিডিও করছি কারণ এটা ফেসবুকে দিতেও মানে আমার সুবিধা হবে, আর ইউটিউবেও আমার খুব ভালো মানে ভালোই লাগছে। তো চলো সবাইকে টাটা বাই বাই, আজকের মতন বিদায়। আবার নিয়ে আসবো সুন্দর একটা ভিডিওর সাথে, তোমরা যদি দেখো অবশ্যই আমি প্রত্যেকদিন রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাইকে টাটা বাই বাই।